কি সুন্দর শোয়ার ভাব, মা মেয়ের কত ভালোবাসা। চিনি, মিনি, তোমরা ঘুমাচ্ছ? আবার একটা পিটপিট করে দেখছে। ঘুমা বাচ্চা। চিনি, হ্যালো চিনি, হ্যালো মিনি, ঘুমিয়ে পড়ো, গুড নাইট। চোখ বন্ধ কর, হুম, চোখ বন্ধ কর, চোখ বন্ধ করো, করো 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 করো। ঘুম ভাঙিয়ে দিলাম। মিয়াও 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 মিয়াও। যাও ঘুমা যাও, পাক পাকি আছে। মিয়াও। চিনি মিনি, চিনি মিনি, যাও চা করে খেয়ে নাও, ঘুমিয়ে পড়ো, যাও। ঘুমা রে, ঘুমা, লম্বা লম্বা ঠ্যাং, ঘুমা। হুম, মিয়াও। কি হয়েছে বাবন? চিনি, কি হয়েছে তোমার? কি হয়েছে চিনি? তুমি একটু আদর খাবে বলে এরকম করছো? ও আমার চিনি সোনাটা, আমার চিনি। আর শুয়ে পড়ো না, শুয়ে পড়ো, রাত হয়েছে তো অনেক। ওরে বাবাটা, চিনি, আমার চিনি, চিনি, আমার চিনি সোনাটা। ও চিনি, তুমি না খুব দুষ্টু, একা একা বেরিয়ে যাচ্ছ, আবার ঘরে চলে আসছো, বিছানায় শুয়ে পড়ছো, আবার আদরও লাগবে নাকি? চিনি, চিনি, আমার ভয়ও দেখাতে হবে না। এই যে তুই ভয় দেখাচ্ছিস আমাকে? রাগ সামলে ভাই, ভয় লাগে আমার, ঠিক আছে? তুই জানিস আমার ভয় লাগে, তাও তুই আমাকে ভয় দেখাচ্ছিস। সাহস বলি আরে। ঠিক আছে, হয়েছে।